I am broken, words unspoken. I'm afraid I'm drowning underneath. I got lost inside my feelings. Now I can't seem to find my way to breathe. Need you by my side.
Good morning friend, এই যে সকালবেলা আমি নিয়ে বসেছি এখানে চা, ঢেকুর উঠছে সকালবেলায়, কেন যেন ঢেকুর উঠছে। চা নিয়ে বসেছি, চাটা এখনও গরম, রান্না বান্না কোনো কিছু হয়নি, রান্না বান্না হবে। তা মাছ এনে রাখা হয়েছে, মাছ এনে ধুয়ে ফ্রিজে রয়েছে, পরে হচ্ছে রান্না করবো। আর এই যে আমার এই সোফাটায় আপনাদের দেখাচ্ছি, মানে এত পিঁপড়ে, এত পিঁপড়ে, জানি না কার কার বাড়িতে পিঁপড়ে বলবেন, প্রচুর পিঁপড়ে হয়েছে, প্রচুর। এই যে সব তুলে ছাদে রোদ্রে দিয়ে দিয়েছে আজকে। এটার প্রচুর পিঁপড়ে আপনারা দেখতে পাবেন, এই যে সমানে পিঁপড়েগুলো লাইন দিয়ে লাইন দিয়ে যাচ্ছে। এখন যেই তুলে দিয়েছি, এই যে দুই একটা দুই একটা দেখা যাচ্ছে, আর সব যে যার মতন যেখানে খুশি সেইখানে পালিয়েছে। সমস্ত কিছু রোদ্রে দিয়েছি, দেখুন এই কর্নার দিয়ে, এই যে এখান দিয়ে সমানে পিঁপড়ে কামড়াচ্ছে, সোফাতে বসলেই পিঁপড়ে কামড়াচ্ছে। তাই এগুলো সব তুলে আজকে রোদ্রে দিয়েছি। আর সকালবেলা হাজব্যান্ড পুজো দিয়ে চলে গেছে, সকালবেলায় পুজো হয়ে গেছে, অফিস চলে গেছে। আজকে অফিসে কমিশনার আসবে, ওই জন্য তাড়াতাড়ি করে চলে গেল। তাহলে গরম গরম চাটা খেয়ে নিই আগে, কাজ এখন অনেক বাকি, রান্না কোনো কিছু হয়নি, রান্না করতে হবে, কিচ্ছু রান্না করিনি এখন, আর ইচ্ছাই করছে না এই গরম মধ্যে রান্না করা। রোদের যা তাপ বেরিয়েছে ওই দেখুন কত। আর ঋতুবনতে এসে বাসন ফাসন মেজে দিয়ে চলে গেছে, এই যে বাসন। আর এই যে আগের দিন ভিডিওতে দেখিয়েছে এই লাউটা নিয়ে এসছে, এই লাউটা রান্না করব আর মাছ করব। এখানে একটা ডিম সেদ্ধ এখানে রেখে দিয়েছি, হাজব্যান্ড খেয়ে গেছে একটা। আর এখানে এটা রুটি করা হয়েছে। এই হচ্ছে আজকের দিনের আপডেট। এটা দিয়ে মাছ করব নাকি কী দিয়ে করব বুঝতে পারছি না। এটা হচ্ছে গাঠি কচু, এটা দিয়ে খেতে কিন্তু হেভি লাগে, আমার তো হেভিই লাগে। তা গরমে যে অবস্থা, একটু বসে নেব চা খেয়ে। এই যে গাঠি কচুটা বুঝতে পেরেছেন কি না, এই তো এটা দিয়ে মাছ করব, আর লাউ দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট হবে, ব্যাস আর কিচ্ছু করব না। হেভি গরম লাগছে, চা খেয়ে নিই, চা খেয়ে তারপরে হচ্ছে কথা। তাহলে সঙ্গে থাকুন, আর আমিও কি কি করি দেখুন। আর ওগুলো তো এই যে ফাঁকা হয়ে গেছে পুরো, সব রোদ্রে দেওয়া হয়েছে। একটু রোদ্রে না দিলেও হয় না, আর এত পোকামাকড় হয়। তা ন্যাপথলিন নেই, ন্যাপথলিন আনতে হবে, নয়তো কর্পূর আছে, কর্পূর দিয়ে দেবো কোনায় কোনায়, পোকামাকড় পিঁপড়ে আর হবে না। এই সোফার এইগুলো যখন সিটগুলো পাতবো তখন হচ্ছে কোনায় কোনায় কর্পূর দিয়ে রাখবো। কর্পূরে শুনেছি পোকামাকড় হয় না, কর্পূর ন্যাপথলিন। তো যাই হোক, কর্পূরটা আছে একটু দিয়ে রাখবো। ন্যাপথলিন ফুরিয়ে গেছে, ন্যাপথলিন আনতে হবে। আর সকালবেলা আপনাদের তো আমার মুখটা দেখায়নি, দেখুন কি অবস্থা। ওগুলো ছাদে মেলতে গিয়ে আমি ঘেমে একদম চান করে উঠেছি, আর চুলগুলো এলোমেলো হয়ে গেছে, সব তুলে নিয়েছি। আর এত গরম লাগছে, এত গরম লাগছে, ছাদে তো প্রচণ্ড গরম আর রোদ, তো এগুলো নিয়ে রোদ্রে দিয়েছি আর ঘেমে পুরো চান করে উঠেছি। তাহলে আবার একটু চা খাবো, চা খেয়ে একটু বসবো, তারপরে রান্না করবো, নাহলে রান্না করতে পারবো না, খুব অস্থির লাগছে। দেখুন অবস্থা, সকালবেলা এই অবস্থা, 9:30 10টা বাজে, তার এখনই এই অবস্থা, তাহলে আরও পরে কি হবে। তাহলে সঙ্গে থাকুন, দেখুন আমি কি করি। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমে টিকতে পারছি না, তাও আবার এই গরমে একটু চা না খেলেও ভালো লাগছে না। তাহলে একটু খেয়ে নিই। বন্ধুরা, এই যে অনেক দিন পরে ছাদের মানে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখুন আমার গাছপালার অবস্থা কীরকম হয়ে গেছে, গাছপালাগুলো সব শুকিয়ে গেছে। এত গরম, এত গরম, এত রোদ, আসতে ইচ্ছা করে না, ছাদে আসি না। আর হচ্ছে গাছগুলো কেমন যেন হয়ে গেছে। এই যে আপনাদের বলেছিলাম না একটা তিল গাছ হচ্ছে, এই দেখুন তিলের গোটা হয়েছে, এর মধ্যে তিল আছে, এই যে এর মধ্যে সব তিল। সব গাছগুলো শুকিয়ে গেছে রোদ্রে, যতই জল দেওয়া হয় আর যাই হোক, গাছগুলো কেমন যেন হয়ে গেছে। এই যে ড্রাগন গাছটা এখানটায় কি হয়েছে জানি না, মাথাটা লাল লাল হচ্ছে, জানি না এখানে ফুল হবে কিনা। লেবু গাছটাও তো অনেক ঝাড় হয়েছে, এই যে সাদা পদ্মায় আবার অনেক কড়ি এসছে, একটা দুটো তিনটে চারটে, এটা আসেনি, সন্ধ্যা লেগে গেছে। আর এই অপরাজিতা গাছটা তো একদম নষ্টই হয়ে গেল। এইখানটায় এটার মধ্যে দিয়েছে, ওই টবটা সেই ঝড়ে ভেঙে গেছিলো। আর এখানে চলে এসেছি ছাদে গাছের জল দেবো, এই যে বালতিতে জল ছেড়ে দিয়ে রেখেছি, ভরেও গেছে। এই পাইপে করে বালতিতে করে জল দিতে গেলে অনেক টাইম নিচ্ছে, তার জন্য এই বালতিতে করে করেই দিচ্ছি। ডাক্তার ভারী জিনিস বইতে না করেছে, তাই বালতিটা একটু ছোট, ওই জন্য ভাবলাম তাহলে এটা করেই নিয়ে যাই, ছোট আছে। এই যে তাই বেশি ভরা হয়ে গেছে, অল্প ভরে আনলে ভালো হতো। হাঁপিয়ে গেছি বন্ধুরা। এই যে ওপরে এসছে অবশ্য একটা কারণে, এই যে এখানে অন্ধকারে দেখা যাচ্ছে না, দাঁড়ান দেখাচ্ছি। এই যে এক বালতি জামা কাপড় কেচেছি, তা ছেলের এক বালতি, এই যে দেখে মনে হচ্ছে ছোট বালতি কিন্তু অনেক বড়, অনেকটাই জামা কাপড়। তাই ছেলেকে দুপুরবেলা চান করার পরে কেচেছি, চান করার সময় দিয়ে ওকে বলেছিলাম যে ছাদে রেখে যাবি, ও সিঁড়ির ওইখানে রেখে চলে গেছে জিম করতে। তা এখন ভাবলাম জামা কাপড়গুলো মেলবো না, তখন ছেলেকে দিয়ে পাঠিয়ে দিলাম যে গাছে ছাদে জল দিতে যাব যখন, তখন একবারে রোদ্রের মধ্যে আসতে ইচ্ছা করলো না, যে গরমের মধ্যে রোদের মধ্যে ভাল লাগলো না, যে গাছে তো জল দিতেই হবে, তা গাছে জলও দিয়ে আসবো আর একবারে এই ভেতরের তার দিয়ে মেলে দিয়ে আসবো, যা রোদের তাপ আর হাওয়া বাতাস থাকবে কালকের দিনের মধ্যে শুকিয়ে যাবে, তার জন্য আর মেলিনি, হাঁপিয়ে গেছি একটুখানি জল নিয়ে এসে। তারপরে এখন কেন যেন সিঁড়ি দিয়ে ওঠানামা করতে গেলে হাঁপিয়ে যাই। তো যাই হোক, আমি জলগুলো আগে ফটাফট দিয়ে নিই, দিয়ে তারপরে হচ্ছে জল ইয়ে করবো, জামা কাপড়গুলো মেলবো, তারপরে নিচে যাবো, সন্ধ্যাবাতি দেবো। চলুন বন্ধুরা নিচে যাই। এই যে জামা কাপড় মেলতে মেলতে আর হচ্ছে গাছে জল দিতে দিতে পুরো অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না। নিচে যাই, সন্ধ্যা দেবো, অনেক বেলা হয়ে গেছে, মানে অনেক সন্ধ্যার ওভার হয়ে গেছে প্রায়। তো চলুন, এই যে জামা কাপড় মেলে রেখেছি, অন্ধকারে ভালো ফোকাস নিচ্ছে না, তাহলে চলো নিচে যাই। সন্ধ্যাবাতি দেওয়া কমপ্লিট, এই যে। আর এগুলো তো ছাদের থেকে এনে এইখানে এমনি রাখা হয়েছে, আর হচ্ছে পাতা হয়নি, ভাল লাগছে না, এখন একটু রেস্ট নেব, তারপরে হচ্ছে দেখা যাবে মেয়ে পাতবে এগুলো। এই যে সব রোদ্রের থেকে এনে এনে ওরকম জমা করে রাখা হয়েছে। দেখি মেয়েকে বলি, ও যদি পেতে দেয় তো ভালো, নাহলে থাকুক, পরে দেখা যাবে। আজকে কাঠের ওপরে এরকমই বসুক, এমনি বসবে। এই যে, তা চলুন একটু রেস্ট নেব, খুব গরম লাগছে।